তো ভাই প্রায় 6 বছর ধরে আমি এই ফ্রি ফায়ার গেমটা খেলছি, আর এই 6 বছরের মধ্যে প্রায় 2.5 বছরের থেকেও বেশি টাইম আমি ফোন দিয়ে গেম প্লে করেছি, আর বাকি টাইমটা পিসি দিয়ে গেম প্লে করেছি। এখন তোমরা হঠাৎ করেই চিন্তায় পড়ে গেলে যে আমি এই গল্প কেন তোমাদের কাছে শেয়ার করেছি, তার তো একটা কারণ আছে ভাই। এক গণ্যমান্য জঘন্য ব্যক্তি আমাকে কমেন্ট করে যে তুমি পিসি দিয়েই খেলতে পারবা, ফোনে তো বাল ছেঁড়ারও ক্ষমতা নেই। হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছো, বুঝলে তো। মানে আমি এই যে 3 বছর ধরে যে ফোন দিয়ে গেম খেললাম, এই 3 বছর ধরে আমি ইনিমির বাল ছিঁড়িনি, আমি তোমার বালই ছিঁড়েছি। যাকে এদের মুখি বলে তো আর লজ্জা দেওয়া যাবে না, এদের একদম চোখে আঙুল দিয়ে দেখাই দিতে হবে। এই জন্য আজকে ফোন দিয়ে চলে এসেছি solo vs squad খেলতে। শালা আজকে মোবাইল দিয়ে ইনিমির মারবো কানে, হেগে দেবে প্যানে। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো আজকের ভিডিও শুরু করা যাক। তো ভাই মেঘমুক্ত আকাশে হালকা পাতের গন্ধযুক্ত বাতাসে আমরা চলে যাব পিকে ঠাপ খাওয়ার উদ্দেশ্যে। যাক, তো ফোনে যেহেতু খেলছি একটু মুভমেন্ট দেখাই দিই। এই দেখো মুভমেন্ট, দেখো আমার ফোনের মুভমেন্ট। পিকে কোন দিকে, পিকে, আচ্ছা, মানে এমন মুভমেন্ট দেখাইছি যে ভাই আমি পিকেই ভুলে গেলাম কোন দিকে। তো এইবার প্লেনের পিছন দিয়ে ঝরাত পরাত করে আমি টাস করে লাভ দেওয়া যাবে না, এইবার লাভ দিয়ে দিতে হবে। এইবার দেখো আমি প্লেনের পিছন দিয়ে লাভ দিয়ে দিয়েছি, আর আমার পাশে অলরেডি আগুন ধরে গিয়েছে। এই আগুন ভাই উত্তেজনার আগুন, এই আগুন ইনিমি পিটানোর আগুন। তো তোমরা যদি এটা লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পারবে পিকে নামছে মিনিমাম গেলেও 2-3 স্কোয়াড নামক টিস্যু, যাতে আমি করি সকাল বিকেল হিসু। This is not big issue. বেশি কবিতা বলার আগে আমার তাড়াতাড়ি একটা গান নিয়ে নিতে হবে, নাহলে যে কোনো অ্যাঙ্গেল থেকে যে কোনো দিক থেকে আমার পিছন মারা খেয়ে যেতে পারি আমি। যেহেতু আজকে ফোন দেখেছি, সরি সরি, ও বাবা একটু হলেই তো ফুঙা মারা খেয়ে যেতাম। এই টোগন গান পেয়েছি। এইবার আমি এখান থেকে একটা ফ্ল্যাশ ক্যারেক্টার মারবো সমাত করে, তারপরে ইনিমির দেবো দুটো চাপ, ইনিমি খেয়ে যাবে আমার হাতে ঠা ঠা। ওরে বাবারে, পিছনতে আর একটা মেরে দেওয়ার চিন্তা করছে। এখন এই জায়গা থেকে পলায়ন করা সর্ব উৎকৃষ্ট পন্থা। আরে এই বাবা বাবা চারিদিকে ইনিমি দৌড়দৌড়ি করছে, তাহলে এটার আগে মেরে আসি। ওরে বাপুরে, এটার পাইছি যখন বাটে দেবো ট্রোগন দিয়ে সাইটে। এই ওরে বাবা বাবা বা, এটা পুরো সিংহর মতো লাভ দিল, কিন্তু কুত্তার মতো মার খেয়ে গেল, এই আর কি। এটা বড় কথা নয়, সামনে আরো এনিমি আছে যেগুলো এক এক করে মারতে পারলে আজকে আমি পিকেটা ফাঁকা করতে সক্ষম হব। তো দেখা যাক আশেপাশে কোনো, আরে বাবা বাবা রে, এই চুরি চুরি না, এটা চুরি বলা যাবে না মোটের পরে তোমরা এটা চুরি বলবা না, এটা আমি এনিমির কিললে কনফার্ম দিতে গেলাম, কিন্তু কিলটা আমার হয়ে গেল, এই আর কি। ওরে হত সারা রে, এই যে একটা লং রেঞ্জের সদর বদর গান পাইছি, বালটাই তো ড্যামেজও দিচ্ছে না, কি যে করি। উপর থেকে একটা আমার কুতুর কুতুর করে মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে। ওইটার যদি আমি একটু বাটে পাই, এমন চাটা দিয়ে দেবো যে ওর ফিকের ছাদে কোনোদিন নামবে না। আরে বাবা বাবা বাবা, দেখেছো আমি ফোন দিয়েও কি হেড মারতে পারি?
হেডের তো সবে শুরু, এইবারই তোমরা বলবা আমি তো ফোন প্লেয়ারদের গুরু। এইবার এখান থেকে লুটপাট করে আমি যেই কাজটা করব, ওই ছাদের প্লেয়ারটা না মারা পর্যন্ত আমার ভাল লাগবে না ভাই। ওই ছাদের প্লেয়ারটা মারার জন্যই এখন আমার টোকেন লাগবে, টোকেন নিয়ে পোদ টাল কিনতে হবে। পোদ টাল কেনার জন্যই আমি তাড়াতাড়ি চলে আসলাম, জম্বিটা ফাটাবো, এর কাছ থেকে টোকেন নেবো, টোকেন নিয়ে একটা পোদ টাল কিনবো, সেই টালটা আমি ছাদের পরে মারবো, মেরে ইনিমির পিছন মেরে লাল করে দেবো। হ্যাঁ, এই চিন্তা ভাবনা আমার মাথায় রয়েছে। এবার আমি সরাসরি এখান থেকে একটু হ্যাডাটা ভর্তি করে লুট করে নিই, আর দেখা যাক। আমি আশাবাদী যে ওই ছাদের ইনিমিটা আমারে মারবে না, এই জন্য আমি এখানে একটু নিশ্চিন্ত। আরে সরি সরি, এ তো ব্যাপক নির্লজ্জ, আরে ব্যাপক নির্লজ্জ তো, ওরে ব্যাপক নির্লজ্জ, একের মায়ের দুনিয়ার বার, বাবা রে বাবা, 30 করে ড্যামেজ। ইনিমি খেয়েছে একের ঠাপ, ইনিমি বলেছে আমি আর পিকে নামবো না কোনোদিন বাপ। সরি সরি। তো মোটামুটি পিকে 5টা ঠাপ দিয়ে এবার আমি চলে যাব সরাসরি মনে করো বিমা শক্তি, আর ইনিমিদের মেরে আমি লিখবো দুই এক উক্তি, আর যেই উক্তির পাবা না খুঁজে তোমরা কোনো যুক্তি। এ আবার কি ধরনের কবি হয়ে গেলাম। আরে আরে বাবা রে বাবা, দিতে দেবো। এই উকং উকং হলে ভয় পাওয়া যাবে না ভাই, উকং ইনিমিদের আন্দাজে মারিছি হেডশট ভাই, বিশ্বাস করেন ভাই, বিশ্বাস করেন, আমি ফোনে এত বড় প্লেয়ার না, এটা পুরো আনতাবাড়ি মারলাম, একটা ঠাস করে মাথায় লেগে গেল, কি দিয়ে কি হলো কিছুই বাড়া বুঝলাম না। এত সুন্দর হেড মারতে পারি, তাহলে আমি তো এখন থেকে ফোনেই খেলবো, মানে আমি তো ফোনে বড় প্লেয়ার, কি না বলেছে বাড়া, আমি ফোনে বট, আমি ফোনেও হেডা ভর্তি করা প্লেয়ার। বিমা শক্তির ইনিমিগুলো কোথায় পালিয়েছিস বাপ, তোদের খুঁজে খুঁজে দেবো আমি ওয়ান ঠাপ। হ্যাঁ, ইনিমির পাঁচ শব্দ পাইছি, ওরে বাবারে, এবার দেখো কিভাবে হেড মারতে হয় এটা, এই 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 ঠিক ঠিক এইভাবেই হেড মারতে যে বডি মেরেই মনে করো শেষ করে দিতে হয় ইনিমিদের, ঠিক আছে। এই মাইকটা থেকে আমরা এই জিনিসটাই শিখলাম। হ্যাঁ, এখানে কিন্তু অনেক কিছুই শেখার আছে, কিভাবে মানে হেড মারতে যে পিছন মেরেই লাল করে দিতে হয়। এবার আমি সরাসরি এই জায়গা থেকে চলে যেতে চাই পরবর্তী জায়গায়। তো ভাই লাফাতে লাফাতে আমি চলে এসেছি পুচিনকে, আর এখানে অলরেডি ইনিমির ক্যাউমাউ শুরু হয়ে গেছে, আর যার মধ্যে যে আমি এখন বাধাই দেবো একটা হাউমাউ, এই একটা কাউমাউ দিয়ে দিয়েছি, এখানে একটা কাউমাউ দিয়ে একটা কিল চুরি করে ফেলেছি। এখন এইদিকে প্রচুর এনিমি যারা এখন আমার উপস্থিতি টের পায়নি, আর এই সুযোগে একটা এই দুটো, এবার এটারে দেবো একটা চাপ, খেয়ে যাবে আমার হাতে পিছন ঠাপ। তো এবার কিলগুলো কনফার্ম দিতে হবে না যে কোনো অ্যাঙ্গেল থেকে। আরে রে অলরেডি একটা চুরি হয়ে গেল নাকি, আরে হতচ্ছাড়া আবার কিল চুরি করে পালাচ্ছে, ওরে ধর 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 ধর, পালানো যাবে না, মানে রিল্যাক্সে আমার কিলটা ছেড়ে দিয়ে পালানো যাবে না, বাকি কিলগুলো কনফার্ম দিয়ে আসি না, এই যে কোনো টাইমই হাইন্দে যেতে পারে। ভাই 4টে ডাউন দিলাম, কিল পেলাম মাত্র 3টে। ওর তাহলে কি বলে এখন সমাচার করতে মন চায়, তাহলে ওর মনে হচ্ছে না যে ধরে একটা কাউমা বাদাই দি। আহা গো, কিলটা হয়ে গেল ঠাস করেই চুরি, এমন ইনিমির পিছন মেরে করতে মন চাই সেঞ্চুরি।
যাক, কিন্তু ইনিমিটা এক চান্দে কোন দিক পালালো, ডাইনে পালালো না বাইরে পালালো, এটাই তো বুঝতে পারলাম না। পালাইছে এটা আমি বুঝতে পারছি, কিন্তু কোন দিকে পালা, আরে আরে আরে, পাইয়ে গেছি। হতচ্ছাড়া এখানে রিভাইভ দিচ্ছে, তাহলে ওর না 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 মেরে মনে করো থাকা যায়, ওরে রিভাইভও দিচ্ছে, ওইদিকে আবার একটা ফ্রি রিভাইভ কিনেছে। মানে এখানে একটা কাউমাও বাদ দিয়ে এখন চলেছে, আর এই কাউমায়ের মধ্যে আমি আবার একটা হাউমাও লাগাই দিছি। এই যে দাঁড়া, ওরে বাবারে, ডান দিক বাদিক চারিদিকটা মারছে বাবা, মারার পরে ব্যাক করেছি, এই কি এক্সপার্ট, আরে আরে ও বাবা, আরে আরে আরে, আবার থলো হয়ে গেছি। মানে চারিদিকে আমার উপর এত অত্যাচার কেন চলছে? এদিকে এর মধ্যে একটা বোম চালান করে দিয়ে এখান থেকে ভেঙে যেতে হবে। ও ও ও বাবা, বাবা রে, ও না না না, আমার আর খেলাধুলা করার দরকার নেই। মানুষ মিসাইল নিয়ে এসে আমার সাথে খেলতে পারছে না, G80 দিয়ে আমার মারতে চলে এসেছে। তাহলে আমার আর খেলে কি লাভ? এত পুরো প্লেয়ার যদি থাকে তাহলে আমি গেম আনইনস্টল করে দিই। দে দে দে, মেরে দে, পিছন মেরে দে, আমার আর খেলার ইচ্ছা নেই। G80, আমার G80 নিয়ে আমার ঠাপাতে চলে আসছে, তাহলে আমার আর খেলাধুলা করে লাভ আছে? তোরাই খেল, তোরাই খেল, হ্যাঁ মার মার। এইদিকে আমার SMG এমন, এই জন্য আমি ওখান থেকে পালাই আইছি। কিন্তু SMG আমি এখন এই পাইছি পাইছি, দাঁড়াও, ডাইনে বায়ে ডাইনে বায়ে, দূর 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 উঠছে না, কি হতচ্ছাড়া। এইবার ব্যাটারে ধরবো, এইবার এমন ধরা ধরবো শালার পালাই কুল পাবে না। কোন দিক গেল, এই ডান দিক গেল না বা দিক গেল, এইটা এখন খুঁজে বের করার কথা। এই ইনিমির করা যাবে না একদমই ক্ষমা, এরে মেরে আমি কিলির খাতায় 15 কিল করবো জমা। কিন্তু দুঃখের বিষয় হতচ্ছাড়া যে পাশার কাপড় মাথায় তুলে এমন ভাগা ভাগবে এটা আমি কল্পনাও করতে পারিনি ভাই। আমার কেন জানি না মনে হচ্ছে যে ও ডান দিক বাঁ দিক না দিয়ে সরাসরি উপরে চলে গেছে, কারণ আমি কোনো পার আওয়াজও পালাম না। যাক, পার আওয়াজ যখন পালাম না তখন আমি আবারও সেই চলে এসেছি পুচিনকে, যেখানে অলরেডি কাউমা বেঁধে গেছে, আর এর উপরে একটা ফ্রি রিভাইভ কিনে বসে রয়েছে। মানে ফ্রি রিভাইভ কিনে এখানে বসে রয়েছে, আমি শটাং এর উপরে উঠবো আর শটাং হান্দাই দেবে আমার। আমি তো অত পাগল না, তোকে এখন বিদেশি স্টাইলে মারবো। হ্যাঁ, এতদিন তোরা দেশি স্টাইলে মার খাইছিস, এবার দেখ বিদেশি স্টাইলে। প্রথমে আমার পোতটালটা আমি ওপেন করে নিয়ে দিলাম এর ছাদের পরে ঝপাত করে মেরে। এইবার আমি চলে আসলাম পোতটালের ব্যবহার করে সরাসরি ছাদের পরে। এইবার দেখি কনে, ওরে বাবা, ওই পাশ থেকে এই পাশে এসে বসেছে। বাহ, এরে তো এইভাবে নামবে বুঝতেও পারবে না। এরে এই দেখো এইভাবে মেরে দিতে হবে। এরে বলে কাউ মাউ মায়ের, ওরে যে কিভাবে মারলাম ও সারা জীবনও মানে কি বলবো ও বুঝতে পারবে না, সারা জীবন পার করে ফেলবে তাও বুঝতে পারবে না যে কিভাবে মাইরটা খেয়েছে। তো এখন আমি এখান থেকে আরো একটা পোতটাল কিনে নিলাম, কারণ পোতটাল অনেক উপকারী একটা জিনিস, সেটা তোমরা দেখেই বুঝতে পারলে। কিন্তু এই দাঁড়াও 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 দাঁড়াও, ঘরের মধ্যে ইনিমি, ঘরের মধ্যে ইনিমি, খারাপ একটুখানি আশেপাশে, এই যে গুলির সাউন্ড পাচ্ছি। কিরে, তাহলে আমি আগে আগে পাতার কাপড় মাথায় তুলে জোনে পালাই। এখন একদল লোক বলবে আমি ভয়তে পালাচ্ছি, তাই তো ভয়তে পালাবো কেন? একটা এনিমি এর ভয়তে আমি পালাবো কেন? অলরেডি ঠাইপে করে দিয়েছি লাল, এই ইনিমির পাশা হয়ে গেছে। সরি মিলতে পারলাম না, পরের বার মিলবানে, ঠিক আছে? সবসময় কবিতা মিললি হয়। অলরেডি 16টা করে দিয়েছি কিল।
নাম আমার কিলবিল, এইটা তাও একটু মিলেছে। এইবার দেখা যাক আশেপাশে চরম লেভেলের কাউমাউ চলছে, আর এই কাউমাউয়ের মধ্যে আমি এখন যদি হাউমাউ করতে না পারি তাহলে কিল আমার 16টার উপরে হবে না। অলরেডি 10 জন এনিমি আছে, তার মানে আমি শিওর হয়ে গেছি এই এক প্রকার যে আজকে বুইয়া আমি পাবো। গুলালটা মারার কোনো দরকার ছিল না, কিল নাই তোমারে মেরে 11টাই করতাম। এইভাবে পালাই যাওয়ার তো কোনো দরকার নেই। দাঁড়াও, আশেপাশে কি ইনিমির পাস সাউন্ড এই কি রে পাপা পাপা সাউন্ড পাচ্ছি। আরে আরে বাবারে, জোনের মধ্যে একটা আসছে। ওরে ওরে জোন খেকো যাত্রী। এই উকং, সরি উকং, উকং হলে যে কাজটা করতে হবে তোমাদের পলাতে হবে, নাহলে ঝমাত করে পিছন মারা খাবা। হ্যাঁ, আর এইবার দেখাটা ফ্রি কিল কিভাবে নিতে হয়? এই চুরি হয়ে গেল কিলটা। আমার কিল যেহেতু চুরি হয়ে গেল সেহেতু আমি এখন পালাবো, আমার লাইফ নেই, আমার জোনে যেতে হবে। জোনে থেকে নিজেরাই হেফাজত করতে হয়। আসলে ফোন দিয়ে আমি ভালো প্লেয়ার, আমি বুয়া নিতে পারতাম, কিন্তু যেহেতু আমি প্রায় 2 বছর মতো গেম খেলা হয় না, টুকটাক খেলা হয় ফোন দিয়ে, সেহেতু আমি একটু কম পারি। কিন্তু 2 দিন খেলতে পারলে যে কারোর পোঙা ঝরাত করে মেরে দিতে পারবো। হ্যাঁ, তো এই দুঃখ নিয়েই চলে গেলাম, টাটা।